বরগুনায় তীব্র তাপপ্রবাহে ছাত্রলীগের ব্যতিক্রমী উদ্যোগ। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে বুকে ধারণ করে বরগুনা জেলা ছাত্রলীগের পক্ষ থেকে প্রায় এক হাজার নিম্ন আয়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে বর্তমান সময়ের তীব্র তাপপ্রবাহ থেকে একটু প্রশান্তি ফিরিয়ে আনতে খাবার স্যালাইন, ঠান্ডা পানি ও কোমল পানীয় বিতরণ করেন বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক Toushikur Rahman Emran. শনিবার সাতাইশ এপ্রিল সকাল থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত বরগুনা জেলা শহরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে এ খাবার স্যালাইন, ঠান্ডা পানি ও কোমল পানীয় বিতরণ করেন বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক Toushikur Rahman Emran. তাপপ্রবাহের এই তীব্র গরমে বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক Toushikur Rahman ইমরানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নিম্ন আয়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তীব্র গরমে প্রতিদিন এই কর্মসূচি পালনের আশ্বাস দিয়ে বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক Toushikur Rahman Emran বলেন,
বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের নির্দেশে সারা বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগ আজকের এই তীব্র গরমের জন্য, আবহাওয়া গরমের জন্য প্রকৃতিকে ভালোবেসে আমরা বৃক্ষরোপণ করেছি বরগুনা জেলার বিভিন্ন প্রান্তে। ঠিক তেমনি তারই ধারাবাহিকতায় আজকে বরগুনা জেলা ছাত্রলীগের উদ্যোগে তীব্র গরমের গরমের জন্য মানুষকে আমরা একটু শান্তি দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে খাবার স্যালাইন এবং ঠান্ডা এই যে পানি আমরা বিতরণ করতেছি বরগুনার শ্রমিক ভাইদেরকে, রিক্সা, তারপরে ভ্যান চালক, তারপরে তৃণমূলে যারা শ্রমিক, শ্রমজীবী, এই গরমের ভিতরে যারা পরিশ্রম করে অত্যন্ত শরীরের ঘাম জোড়ায়, তাদেরকে আমরা একটু শান্তি দেওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য আমরা এই মানবিক কাজটি করছি এবং এটি আমাদের ধারাবাহিকতা থাকবে বরগুনা জেলার বিভিন্ন প্রান্তে এবং সকল সাংগঠনিক ইউনিটে আমরা এগুলো করার জন্য নির্দেশ প্রদান করেছি।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
আমার আকাশ তোমার চোখে থাকে।